So hello guys, assalamu alaikum. Good afternoon, welcome to my new vlog. So guys, আজকের ব্লগ বেশি কিছু না, আজকের ব্লগ হইলে গিয়া গাইস কিতা উদ্দেশ্য হইব, আজকের ব্লগ উদ্দেশ্য হইবা ঈদের আগের দিন গাইস আপনার তো আজকে তো আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। তো আজকে রাতে কিতা কিতা করবো আজকের দিনটা, তো তার পাশাপাশি আজকে গাইস লাস্ট ইফতার খাইমু, তো আপনারা দেখাইমু এবং আজকে আস্তা রাত্রে আস্তা দিন কিতা করবো তা দেখাইমু। এখন ব্লগ শুট করা আমি ছয়টা ছয়টা হয়ে যার ছয়টার হয়ে যার পাঁচটা চল্লিশ হয়েছে, তো আরো পনেরো বিশ মিনিটের মতো আছে। তো আপনারা আরে দেখাইমু আজকে ব্লগ কিতা করবো সারাদিন, তার বাদে লাস্ট ইফতার খাইমু। অনেক কষ্ট, অনেক মানে কিলা কিলা লাগে, ভালো লাগে না গাইস, রোজা গেলে আর ভালো লাগতো না। তো আপনারা দেখাইমু, আপনারা আমার লগে কন্টিনিউ থাকুন।
ইফতার খাইয়া এখন দেখতে পারা নামাজ বসে নামাজ পড়ে আইছি। টাইম বাজে হইলে গিয়া বর্তমানে নয়টা দশ। তো নয়টা দশ এখন যে গাইজ আমি বাজারও আমরা ঈদের মনে কিছু একটা হইতে পারে, আপনারা দেখতে পারা। তো বর্তমানে আমি বাজারে যাইমু বা একটা কামও আছে আর যেতাম আর বাড়িত খালা বাড়ি। তো আপনারা আরে দেখাই না, ক্যামেরার পিছে আবিদ ভাই আছেন, দেখাইতে ক্যামেরার পিছে আবিদ ভাই কিছু হতে চাঁদ রাত, চাঁদ রাতের ব্লগ এটা।
আসসালামু আলাইকুম।
হুম
আমার খুব ভালো লাগে যে দীর্ঘ এক মাস পরে আপনার ঈদ আইছে, আবার খারাপ লাগে যে অতদিন পরে রমজান পাইলাম।
হুম
আর সবাই দোয়া করবা যে আপনার যাতে ঈদটা বাড়া টিকে খাটে, আর আপনার লাগিও দোয়া রইল ভালো টিকে খাটতো।
তো ধরো জয় যাব, বন্ধ হয়ে যাবো, আমি গিয়া ধরার কথা। তো আজকে দেখাই আমরা যে আমি যেতাম এখানে তো আর কইলাম বাড়ির যাইমু, তার বাদে বাড়িতেই বাজারে যাইমু। আজকে যদি বাজারও ভিড় থাকে তাহলে আপনারা দেখেন বাজারের অবস্থাটা কিলা মারাত্মক লেভেল, আটা যায় না, মার্কেটও তো আটা যায় না যায় না লগে বাজারও আটা যায় না। তো আপনারা দেখাই, আপনারা আমার লগে কন্টিনিউ থাকবা। সো গাইস ফাইনালি আইছি ওখানে কইছিলাম যে আপনার সাফুর আইমু, তো দেখতে পারা ওখানে ব্যাগও আতো আর পিছে আছেন আমার পিছে দেখাই সারওয়ান ভাই কিছু হইতা নি
আমি যে হইতা সাগর ভাই, তোমার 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 সাবস্ক্রাইবার হতো আগিতা আবার কইলা না।
কিটা এটা চাঁদ রাত ব্লগ। আড়াই হাজার
আচ্ছা তিন হাজার তো তিন হাজারের বাদে কোনো কমেন্ট করতেন
তিন হাজার তিন হাজার হ তিন হাজার ওয়ার লাগি কইল। আচ্ছা ফর্মুলা তুমি কইতে তিন হাজার হয়ে যেত।
তিন গাইজ, আপনারা অবশ্যই আরো বাকি সাবস্ক্রাইব কমপ্লিট করে দিন, ভালো।
তো ওখানে রাব্বি ভাইরা দেখতে পারবা। তো আমরা যাই, ধরো আমরা যাই, আপনারা আমার লগে কন্টিনিউ থাকুন।
বাকি সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলেই ভালো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো সবাই বার্তা সরম করে, তো ওখানে দেখতে পারা সারওয়ান ভাই শর্মাইও না, তো আপনারা আমার লগে কন্টিনিউ থাকুক। দেখি ভাই গো অনেক সুন্দর ভিডিও ছাড়ছিস।
পাক্কা দূরে গেছে গাইজ।
তো গাইস আমাদের সারওয়ান ভাইও দেখো, এখন দেখো খুলিয়া দিই, দেখো কিন্তু উল্টা পাল্টা ও ভাই দি
আমি একবারে মিডিয়া ও
সারওয়ান ভাই আসিল গাইস। হ্যাঁ দিলাম।
বেড়া লাগে
তো আপনার লাগে আপনার আমার লাগে কন্টিনিউ থাকবা, আবার দেখাইব।
লিয়া
দেখো খান্দি আইছে তাই বুঝা সবে আবিদ ভাই আবিদ ভাই ভাইয়া খান অনেক মজা লাগে।
খাসি, কারণ কারণ আবি যাইছে, আবি যাইছিল, যাইছে না।
তো আইছে না না ধরো আমি খাই খাইয়া দেখাই
তো তো গাইজ এখন সাগর ভাই আমরা খাইবা।
অনেক মজার গাইস,
ও
বাদে দেখাইব আপনার লগে। সো গাইস ঈদের আগে লাচ্ছি ঈদের সেমাই খাইলার তো বড় ইয়ো সারওয়ান
তুমি তো খাইলে মিয়া
আজকে ঈদ মুবারক।
জুড়ে কও।
ঈদ মুবারক।
আজকে নেই, কালকে বা।
কালকে ঈদ মুবারক।
অনেক সুন্দর গাইস। ইয়ে আবার গেছে তা তবে আমার মিঠা খাইয়া দেখতে পারা। তো ওখানে ব্যাগ আবার আইসে ফিরত, আরো কিতা কিতি দিছেন খালায়। তো দেখো কি অবস্থা, লাইট লইয়া।
তো গাইজ, এখন দেখতে আমরা আপনার মাঝে অন্য অন্য শরীক হয়েছে।
তো আপনারা দেখাতে তিনটা লাইটে আমি ভিডিও করলাম।
অন্য তোমার কোনটা খবর আছে?
তো আপনারা আমার কন্টিনিউ থাকা, বাজারের অবস্থা দেখাই। সো গাইজ, ওখানে দেখতে পারা বাজারের অবস্থা মারাত্মক লেভেল। গেছিলাম একটা কামে, আটা জান না গাইস, টেলা টেলি খালি মহিলার আর বাজার গাইস খালি। তো ওখানে দেখতে পারা অনেক ভিড়। তো আপনারা আমার লগে কন্টিনিউ থাকা গাইস। সো গাইস, বাজার থেকে আওয়ার পরে আমরা গেছিলাম আমি আমার আমরা মসজিদের ঈদগাহ ঈদগাহ তো দেখার লাগে অনেক সুন্দর লাগে গাইস। দেখতে পারা আপনারা লাইট উট লাগানি হয়েছে। তার বাদে আর রাতে আন্দাইরের মাঝে দেখাইতে পার দেখাইতে যান না, মানে বলতে আন্দাইর আর কি। তাহলে ব্যানার দেখাইলাম না আপনারা, তার বাদে পতাকা দেখাইম দেখাইলাম মানে কালকে দেখাইম আপনারা আমার কালকে ব্লগ আইব দেখাইম গাইস। সো গাইজ, ওখানে দেখতে পারা ঈদগাহ থেকে আপনার আওয়ার বাদে তো ওখানে আমি হালকার মাঝে একটু মেহেন্দি দিছি আর কি, ঈদ মুবারক লেখছি ডাইনা তো আর মামা তো আমার নামটা খালি লেখছি, আর কিছু নাই গাইস, ওখানে দেখতে পারা। সো ফাইনালি গাইজ, ফাঁকাইয়া উখাইয়া আপনারা আমরা মসজিদের ঈদগাহ দেখাইলাম, লাইট উট করছেন। তার বাদে খানার বাড়ি গেলাম, ইফতার লাস্ট ইফতার ব্লগ দেখাইলাম। তো সপ্তাহ যে মেইন উদ্দেশ্য যে ব্লগ চাঁদ রাত নিয়ে, চাঁদের রাতের ব্লগ নিয়ে, তা দুঃখিত গাইজ চাঁদ দেখাইতে পারলাম না আপনারা, চেষ্টা করছি দেখাইবার বাট দেখাইতে পারলাম না। তো ওখানে দেখতে পারা ঈদ মুবারক লেখছি, বেশি কিছু না। ওখানে আমার নাম ডিজাইন করে একটু লেখছি, আর কিছু না, বেশি মেহেন্দি দিই না শহরে। তো অতটুকু ছিল আজকের ব্লগ। তো আপনারা যদি ব্লগ ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা এবং বেশি বেশি কমেন্ট করবা। আর প্লিজ গাইস পঁচিশশো পঁচিশশো সাবস্ক্রাইবার হয়েছে, পাঁচশো লাগে, প্লিজ গাইস পাঁচ তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়া দিল। তো আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আইমু। তো ফির ক্যামেরা বেশি আছেন আমার ভাই হাবিব সাহেব, অন স্ট্যান্ড ক্যামেরা খিলা দেখাইতাম। তো আপনার লগে নেক্সট কোনো ব্লগে দেখাইব, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।